বেলাল গ্রাম ছেড়ে শহরে চলে গেল, আর কখনো গ্রামে আসবে না। অন্যদিকে জান্নাত পাগলের মতো বেলালকে খোঁজাখুঁজি করতেছে, কিন্তু বেলালকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম ধনী মেয়ের অহংকার নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওতে। ইতিমধ্যে তোমরা সবাই অনেক আশা নিয়ে বসে আছো ধনী মেয়ের অহংকার নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবে। আমাদের আজকে ভিডিওটি ধনী মেয়ের অহংকার নাটকের শেষ ভিডিও ছয় নম্বর ভিডিও আপডেট এবং রিভিউ ভিডিও, আর কেন এত তাড়াতাড়ি শেষ করা হবে ধনী মেয়ের অহংকার নাটকটি, সবকিছু বিস্তারিত তুলে ধরা হবে আমাদের আজকে ভিডিওর মাধ্যমে। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবে। আর অবশ্যই আমাদের MINHAJ BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। বেলালকে মিথ্যা অফার দিয়ে গ্রাম থেকে দূর দূর করে জান্নাত এবং জান্নাতের বাবা সবাই মিলে তাড়িয়ে দিল। একদিন ঠিকই বুঝতে পারবে তারা কাকে হারিয়ে ফেলেছে। আসলে বেলাল একজন সহজ সরল কেউ নয়, বেলাল একজন অনেক বড় মনের মানুষ। বেলাল একজন সুশিক্ষিত এবং সরকারি বড় কর্মকর্তা। বেলালদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু বেলাল সহজ সরল জীবন তার কাছে অনেক ভালো লাগে, তাই গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়। অন্যদিকে বেলাল একজন গোয়েন্দা অফিসার, কিন্তু গ্রামবাসী কেউ জানে না। খুব শীঘ্রই জান্নাত পাগলের মতো খোঁজাখুঁজি করবে বেলালকে, কিন্তু বেলালকে ফিরে পাবে না। একেবারে শেষের দিকে বেলালকে খুঁজে পাবে। এরপর জান্নাত তার মনের কথা বলবে। এর ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে ধনী মেয়ের অহংকার নাটকটি। বন্ধুরা, তোমরা কে কে দেখার জন্য অপেক্ষা আছো ধনী মেয়ের অহংকার নাটকটি?